শিবপ্রসাদ চট্টোপাধ্যায় বর্ণিত একটি ঘটনা। ছোটবেলায় আমি বাবার কাছে শুনেছিলাম, একদিন তিনি জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের বাড়িতে আছেন। এমন সময় একজন একটি বিশেষ চিঠি বাবার হাতে দেন। সেই দিনই সন্ধ্যার পর হলেও বাবা যেন অবশ্যই গ্রামে ফিরে আসেন, এ কথা চিঠিতে লেখা ছিল। বাবা সেই মতো চলে আসার জন্য প্রস্তুত হয়ে মাকে প্রণাম করতে গেছেন। বাবার বিরুদ্ধে তখন নানা কারণে গ্রামীণ শত্রুতা চলছে। পরে জানা গিয়েছিল যে ওই রাত্রে নির্জন খালের ধারে বাবাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে ওই চিঠি পাঠানো হয়েছিল। শ্রীশ্রীমা চিঠির কথা শুনে বললেন, যার চিঠি তার হাতের লেখা তুমি চেনো? বাবা বললেন, হ্যাঁ মা, অমুকের। যে চিঠি নিয়ে এসেছে তাকে তুমি চেনো? বাবা বললেন, না মা, চিনি না। শ্রী শ্রী মা বললেন, না বাবা, আজ রাত্রে যেতে হবে না। কাল সকালে অন্য রাস্তা দিয়ে মরা গেড়ে হয়ে অম্বিকা চৌকিদার ও রামময়কে সঙ্গে নিয়ে যেও। শ্রী শ্রী মাকে প্রণাম করে বাবা বললেন, না মা, আজ যাব না, আপনার কথা মতো কালই যাব। শ্রী শ্রী মায়ের আদেশে বাবা সেদিন না গিয়ে পরদিন সকালে অম্বিকা চৌকিদার ও রামময় মহারাজকে নিয়ে মরাগেড়ের পথে গ্রামে ফেরেন। বাবা বলতেন, যা হয় হোক, মায়ের কোনো আদেশ আমি কখনো অমান্য করতে পারিনি। বাবা তখনও জানতেন না তাকে হত্যার চক্রান্ত হয়েছিল সেই রাত্রে, কিন্তু সর্বজ্ঞ ও সর্বদর্শী শ্রী শ্রী মাতা জানতে পেরেছিলেন। তাই সেদিন বেরোতে নিষেধ করেছিলেন। বাবার মুখে পরে শুনেছিলাম যে একটি ঘটনা মিথ্যে সাজিয়ে বাবাকে খবর দেওয়া হয়েছিল, যাতে বাবা সেই রাত্রে রাস্তায় বেরিয়ে আসেন। জয় মা, জয় ঠাকুর।